আমাদের বাংলাদেশে কিছু মেয়েরা আছে আবেগে ভরা, যারা বলে না যে পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ এক কোটি টাকা ইনকাম ছাড়া ছেলে ছাড়া বিয়ে করবে না, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। এই প্রবাসের মাটিতে বা যারা দেশে আছেন দশ লাখ বিশ লাখ পনেরো লাখ টাকা যারা ইনকাম করেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো। আচ্ছা, আপনারা কি এমন মেয়ে চান যেই মেয়ে বিয়ে করার আগেই হচ্ছে গিয়ে আপনার টাকা কি জিনিস চিনে? হ্যাঁ, আর যারা ইন্টারভিউ নেয় আমি তাদের উদ্দেশ্য বলি, আপনারা কেমন মানুষ? আপনাদের কি মাথা নষ্ট হয়েছে? এই এই প্রবাসের মাটিতে এমন রাস্তাঘাটে এমন রাস্তাঘাটে মনে করেন কি যে সব মাইয়া পাওয়া যায়, বুঝেন নাই? যে মেয়ে বিয়ের আগে টাকা পয়সা চিনে সেই মেয়েরে কেউ কখনো অ্যাকসেপ্ট করবে? সম্ভব এগুলা? আবেগ ছাড়েন, বুঝছেন? আবেগ ছেড়ে বিবেক দিয়ে কাজ করেন, তাহলেই দুনিয়া সুন্দর, বুঝছেন নাই? আপনাদের ভিডিও দেখলে মাঝে মাঝে মনটা চায় কি জানেন, অনেক কিছু চায়, কিন্তু বলতে পারি না তো ভিডিওতে। বাপের জন্মে দেখছেন দশ লাখ পনেরো লাখ টাকা একসাথে মাসিক ইনকাম, অনেকে আছে করে, কিন্তু আপনাদের মেয়ে মানে আপনাদের মতো মেয়েরা এইসব ডিজার্ভ করেন না। বিয়ের আগে টাকা পয়সা আপনারা চিনে গেছেন, বিয়ের পরে কি করবেন আল্লাহ জানে। আপনারা যার কপালে যাইবেন তার লাইফ ধ্বংস, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। বন্ধু তুমি কি বলো? হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে না? মানে কিছু কিছু মেয়ে আছে বুঝছো, মানে বাংলাদেশে বলতেছে যে পাঁচ লাখ দশ লাখ ইনকাম ছাড়া কোনো ছেলের বিয়ে করবে না, বুঝছো? এখন তুমি তাদের উদ্দেশ্যে কিছু বললা দাও।
দশ লাখ টাকা ইনকাম করলে হেবেডি বিয়া করবো নি বেড়া।
হ্যাঁ, ওর ওই ওই ওর থেকে ভালো ভালো মেয়ে আছে না এই দুনিয়ায়?
আছে তো সেই দেখার মতো।
হ্যাঁ, এইসব মেয়েরা কি এমন রাস্তাঘাটে, ইতালির রাস্তাঘাটে মেলে না? হ্যাঁ, এমন রাস্তাঘাটে মেলে, জানেন আপনারা? আবেগ ছাড়েন, আবেগ ছাড়ে ভালোবাসা দিয়ে কাজ করেন, বিবেক দিয়ে কাজ করেন, আর রিজিক আর নসিবে থাকলে ইনশাল্লাহ আসবেই। পাঁচ লাখ দশ লাখ টাকা ইনকাম ছাড়া কাজ হবে না। এইগুলা কি বন্ধু? কিছু আমার তো অনেক কিছু বলতে চাইতে মন চাইতে আছে, তুমি কি বলো, কিছু বলবো?
বলো, আমি আর কি বলবো।
হ্যাঁ, এইগুলা বাদ দেন, বুঝছেন? এগুলা বাদ দেন, এটা হাসি পায়, বিশ্বাস করেন হাসি পায় এগুলা। মানুষ নাকি আর কিছু? আপনারা পাঁচ লাখ টাকা একসাথে দেখছেন আপনারা কখনো? দশ লাখ টাকা দেখছেন? যে পাঁচ লাখ টাকা সর্বনিম্ন ইনকাম থাকতে হবে একটা ছেলের, তাহলেই যদি আপনারা বিয়ে শাদী করেন, বুঝেন নাই?
আপনার বাবা কখনো ইনকাম করছে একসাথে? হ্যাঁ, আর পাগল ছাগল লোকজন। আর এই যারা এই যে ইন্টারভিউ নেন এইগুলা, আপনাদের কি মানে মাথা নষ্ট হয়ে গেছে না কুত্তায় কামড়াইছে আপনাদের? পাগল হয়েছেন আপনারা? হ্যাঁ, এমন রাস্তায় পাওয়া যায়, ওই ইতালির মাটিতে এমন রাস্তায় পাওয়া যায়, রাস্তায় রাস্তায়, বুঝেন নাই? আপনাদের মতো মেয়েরা যারা এই যে বলেন যে পাঁচ লাখ দশ লাখ ছাড়া বিয়ে করবেন না, বুঝছেন? এই এইগুলা হচ্ছে গিয়ে ব্যবসা, এই ব্যবসা বন্ধ করেন। অনেক ছেলেদের হচ্ছে গিয়ে জীবন নষ্ট হয়ে যাইতেছে শুধুমাত্র এই আপনাদের লোভে পড়া। আপনাদের আপনাদের এই যে যে খেলা, ঠিক আছে, এই খেলায় হচ্ছে গিয়ে জীবন নষ্ট হয়ে যাইতেছে অনেক ছেলেদের, ঠিক আছে? বিয়ের পরে হচ্ছে গিয়ে দশ লাখ পনেরো লাখ টাকা কাবিন দিয়ে রাখেন, সেই কাবিনের টাকা পরিশোধ করতে পারে না, তারপরে হচ্ছে গিয়ে নিজের জীবনের উপরে ঝুঁকি চলে আসে, নিজের জীবনের উপরে বিপদ চলে আসে। এগুলা বন্ধ করেন। এগুলা বন্ধ না করলে বাংলাদেশে অহরে অহরে হচ্ছে গিয়ে আপনার ডিভোর্সের ফাইল বেশি হবে, কম হবে না কখনো। কারো বাপের শক্তি নাই যে কম করবে। এ লোভ লালসা কমান, আল্লাহ তাআলা চাইলে অনেক দিবে, অনেক অনেক, ঠিক আছে? একটা বেকার ছেলেও দেখা যায় কোটি কোটি টাকা কামাই করে একটা সমাজ আইয়া, বুঝছেন? এগুলা বন্ধ করেন, এগুলা ভালো না, বুঝছেন? আপনার বিবেক দিয়ে কাজ করেন। আপনি যদি পাঁচ লাখ দশ লাখ টাকা ইনকাম ছাড়া ছেলেদেরকে বিয়ে যদি না করেন, ওই ছেলেটারও তো একটা আশা ভরসা থাকে, থাকে না? এগুলো বন্ধ করেন, বুঝছেন? এই যে যে এই যে যে মনে করেন কি যে আপনার ইতালির এই রাস্তাঘাটে, বুঝছেন, এমন রাস্তাঘাটে মনে করেন কি যে পাওয়া যায়, যে এইসব রাস্তায় এইসব রাস্তায় মনে করেন কি যে পাওয়া যায়, এমন রাস্তায় পাওয়া যায়, সব সময় পাওয়া যায় এইগুলা। এইসব বন্ধ করেন, বুঝেন নাই? ভালো হন, ভালো হইতে টাকা পয়সা লাগে না, ঠিক আছে? মানুষের জীবন নিয়ে খেলেন না, বুঝছেন? মানুষের জীবন গড়তে অনেক কষ্ট, ভাঙতে দুই সেকেন্ড লাগে, অনলি দুই সেকেন্ড, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। ভালো থাকেন।